খলিল হোটেলের স্পেশাল আইটেম গরুর কুরলির মাংস, সিগনেচার আইটেম, এবং এটা পার কিলো হচ্ছে আঠারোশো টাকা।
গরুর কিমা দেখতেও খুবই লোভনীয় লাগতেছে, খেতে না জানি কত মজা হবে।
এই, আমার তরফ থেকে দুটো মিষ্টি দেন তো। একটা কথা বলবে অন্তর থেকে, আল্লাহর সাথে রেখে, আল্লাহ
আল্লাহকে সাক্ষী রেখে সেটাই বলতে, তো আমি সেটাই বলবো এটা খেয়ে যেটা কেমন।
আমি কিন্তু আপনি বারবার বলছি, যদি এক খারাপ বলেন তাহলে জনগণ কিন্তু আপনার ধরবে
জনগণ তো আমাকে বাবা আল্লাহকে সাক্ষী রেখে বলতে, খারাপ খারাপ বলতে আমি আল্লাহর কাছে দায়ী।
এবং আল্লাহর সাক্ষী রেখে বলছি। হ্যাঁ, আল্লাহ।
আসলে খলিল ভাই ওনার হেটার্সদের একটার পর একটা বোম মেরেই যাচ্ছে।
তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে বিশাল কর্মযজ্ঞ চলছে, সারি সারি ড্যাগ রান্না করা হচ্ছে আর অনেক অনেক মানুষের খাবারের প্রিপারেশন চলছে। কুরবানি ঈদে অনেকক্ষণ ধরে জাল দেওয়ার পরে মাংসটা খুলে আসলে যে একটা ফ্লেভার আসে, ঠিক সেই ফ্লেভারটা আমি এটা পাচ্ছি।
একেবারে সফট, মানে একটা আছে না যে আপনার নলি কামড় দিয়ে ছিঁড়তে হবে, দাঁত খুলে যাচ্ছে, ব্যাপারটা ওইরকম না।
একটু হার্ড মনে হয়েছে আমার কাছে, অন্য জায়গায় রেশমি কাপড়গুলো কিন্তু খুবই সফট থাকে।
আমরা চলে আসলাম আজকে খলিল হোটেলে।
হুম, আমি তো অনেক এক্সাইটেড, টেস্ট করবো যাদের খাবারটা কেমন।
তো তোমার এখন কেমন লাগতেছে?
এত শুনেছি এত মজার খাবার, টেস্ট করে তো দেখতে হবে। টেস্ট না করার পর্যন্ত আমি শান্তিই পাচ্ছিলাম না। আচ্ছা,
জায়গাটাতে আসতে হলে আপনাকে মতিঝিলে শাপলা চত্বরে আসতে হবে। তো মতিঝিলে যে হীরাঝিলের যে রেস্টুরেন্টটা আছে ওইটার একটু সামনে গিয়ে দেখবেন বা সাইডে একটা মোড়, তো মোড়টার আরেকটু সামনে গেলে আপনারা পেয়ে যাবেন খলিল হোটেল।
খলিল হোটেল
প্রথম যে জিনিসটা হচ্ছে এটা মতিঝিল এরিয়া। তো এই মতিঝিল এরিয়াতে এমনি যানজটের শেষ নাই, তারপরে হোটেলটায় যখন ঢুকবেন মানে আরো বেশি ভিড়।
শেষ নাই, আরো বেশি ভিড়।
তো দুইটা মিলে আপনার একবারে হযবরল একটা অবস্থা হবে। খলিল ভাই তো একটার পর একটা ধামাকা দিয়ে আসতেছে, তো দেখবো যে খলিল হোটেলটার এই ধামাকাটায় কি কি আছে,
নেক্সট টাইম কি কি ধামাকা আছে সেটা না জানতে পারলেও আজকে খলিল হোটেলে কি কি ধামাকা আছে সেটা কিন্তু জানাবো।
আর ডেফিনেটলি খলিল ভাইয়ের সাথেও কথা বলবো আজকে।
তো চলুন এখন দেখে আসি খলিল হোটেলের বর্তমানে কি অবস্থা।
ঢুকতেছি খলিল ভাইয়ের হোটেলে। তো এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কি পরিমাণ ভিড়। তো এখন রাত নয়টা বাজে, রাত বাড়ার সাথে সাথে এই জায়গায় মানুষও বাড়তে থাকে। তো আমি এই জায়গায় একটু অবাক হলাম যে এত এত মানুষের খাবার ওনারা কিভাবে অ্যারেঞ্জ করেন। প্রতিটা জিনিসের একটা প্রিপারেশন থাকে। তো যতই মানুষ আসছে কেউই ফিরে যাচ্ছে না, সবাই খাবার খেয়ে যাচ্ছে। তার মানে ওদের খাবার অ্যারেঞ্জমেন্ট করার হিউজ ক্যাপাসিটি আছে।
খলিল হোটেলে অনেক ব্যস্ততা, অনেক মানুষ, সিট পাওয়াই যেখানে দুষ্কর সেখানে কিচেনে ঢোকাটা একটা সাহসিকতার ব্যাপার। কিন্তু আপনাদের জন্য আমরা সেই সাহসিকতার এই পরিচয় দিয়ে এখন চলে যাবো ওদের কিচেনে, ওদের কিচেনটা এক্সপ্লোর করব, দেখবো কি পরিমাণে রান্না হচ্ছে আর সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন। আচ্ছা, এখানে হচ্ছে আমরা ওদের কিচেনটাতে চলে আসলাম। ভাইয়া, এখানে কি রান্না হচ্ছে?
বল
মাটন খিচুড়ি এটা ম্যাম, বিফ ভুনা,
মাটন খিচুড়ি। আর এখানে বিফ ভুনা, গরুর
গরুর লাল বোনা।
গরুর লাল
লাল দেখতে কিন্তু খুবই মানে স্মেলটাও খুব সুন্দর আসতেছে আর দেখতেও খুবই লোভনীয় লাগতেছে, খেতে না জানি কত মজা হবে। এটা তো মনে হয় mutton leg roast.
Mutton leg roast
একটু উঠাবেন একটা পিস। এটা কত করে, কত করে প্রাইস?
তিনশো নব্বই।
আর এখানে আছে স্পেশাল কিমা, গরুর কিমা।
গরু গরু কিমা সিগনেচার আইটেম, এবং এটা পার কিলো হচ্ছে আঠারোশো টাকা। খুবই টেস্টি, ফ্রেশ। এটা শুধু মিট।
আর পার পার প্লেট কত করে?
পার প্লেট হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ টাকা। এরকম মজাদার কিন্তু আপনারা গরুর কিমা খেতে পারবেন। মাটন তেহারি, মাটন তেহারির প্রাইস কত করে?
দুইশো ষাট টাকা। এটা একটা পোষণ হিসেবে বিক্রি হয়, সাত আট পিস থাকে, তাও একটু বড় চাই।
মানে কয়টা দেন? সাত আট পিস মাংস দিয়ে বড় সাইজের, তাও আড়াইশো টাকায় পাচ্ছেন।
জি জি,
মাটনের দামই তখন অনেক বেশি। আর এখানে এটা কি হচ্ছে? Chicken roast. Chicken roast কিভাবে সেল করেন?
চিকেন রোস্ট ওয়ান সেভেন্টি টাকা per piece.
Per piece one seventy. এটা কি পোলাওয়ের সাথে চাইলে নেওয়া যায়, তাই তো?
পাকিস্তানি মুরগি, এটা
পাকিস্তানি মুরগি। আচ্ছা, ওরা রোস্টটা করেছে এটা পাকিস্তানি মুরগি দিয়ে।
খলিল হোটেলের স্পেশাল আইটেম গরুর কুরলির মাংস, এটা খুবই টেস্টি, পার পিস ছয়শো আশি টাকা। এগুলো সব কুরলি, আমাদের অনেক, আমরা এগুলো কুকিং করে থাকি, আমাদের সব শেষ হয়ে যায়।
পার ডে কতগুলো কুরুলি লাগে আপনাদের?
দুশো দুশো পিস তো কুরলি যায়।
পার ডে দুইশো পিস কুরুলি যাবে, কারণ যেই পরিমাণ ভিড় দেখলাম মনে হয় যেটা তো শর্ট পড়ে যাচ্ছে, যে মানুষ এসে পাচ্ছে না এরকম। তাই
অনেক কাস্টমার টেবিল চেয়ারের জন্য ফিরে যায়, ফেরত যায়।
আমরাই ওয়েট করতেছিলাম টেবিলের জন্য, পাচ্ছিলাম না।
তো আমাদের উপরে আরেকটা স্পেস আছে।
আমরা ভাইয়াদের বলার পরেই ভাইয়ারা কিন্তু আমাদেরকে কিচেনে ঢোকার অ্যাক্সেসটা দিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে ওদের ফুডগুলো একদম অথেন্টিক, অথেন্টিক মাংস দিয়ে, অথেন্টিক সবকিছু উপকরণ দিয়েই কিন্তু তারা এই জিনিসগুলো রান্না করছে। সো আপনারা যদি খুব অথেন্টিক বিফের ফ্লেভার পেতে চান তাহলে আপনাদের কিন্তু চলে আসতে হবে খলিল হোটেলে। এই সুযোগ মিস করা যাবে না। এখানে এত মানুষের ভিড়, আমারও প্রায় এক ঘন্টা ওয়েট করতে হয়েছে এখানে বসার জন্য। তো আপনারাও দেখতে পাচ্ছেন যে এখানে কত মানুষ। তো এরই মধ্যে আমরা হচ্ছে খলিল ভাইয়ের যে ছোট ভাই তাকে পেয়ে গেলাম। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া এত মানুষের ভিড়, ওরা এসে ঠিক মতো জায়গা পাচ্ছে না। ইভেন আমরাও মানে অনেকক্ষণ ধরে ওয়েট করে দেন আমাদের একটা সিট পেতে হয়েছে, খুবই কষ্ট হয়ে গেছে আমাদের।
জি
তো যারা মানে ঈদের পরে বা ঈদের আগে ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে আসতে চায় তাদের জন্য একটু কষ্টকর হয়ে যাচ্ছে।
জি
সো দুতলাটা আপনারা ওপেন করতেছেন না কেন?
ইনশাআল্লাহ আমাদের বৈদ্যুতিক কারণে সমস্যাগুলো হচ্ছে, বুঝছেন। আমরা অলরেডি টাকা জমা দিচ্ছি সরকারিভাবে, আসলে তো লিগেল ভাবে তো সব করতে হয়। ও আমরা ইনশাআল্লাহ দুই তিন দিনের মধ্যে বৈদ্যুতিক লাইনটা পাবো, লাইন পেলে দোতলা চালু হলে আমাদের সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। আর আমরা আপনাকে ভিডিওর মাধ্যমে জানাতে চাই, আমাদের খলিল হোটেলে আপনারা একবার হলেও আসবেন, খাবারটা ট্রাই করবেন। আমরা ঢাকা শহরে বিখ্যাত বাবুর্চিদের নিয়ে আমরা হোটেলটা করছি, আপনারা আসবেন, সর্বোচ্চ খাবার এবং সেবা দেওয়ার আমরা চেষ্টা করব। আর একটা বিষয়, আমরা যে সার্ভিস দিচ্ছি কোনো গ্যাঞ্জাম নাই, আমরা এটা হোটেল মনে করতেছি না, মানুষ মনে করতেছে বিয়ে বাড়ি।
তাহলে আপনারা সবাই ইনশাল্লাহ ঈদের পরে বা ঈদের দুই তিন দিন আগেই দুতলাটা চালু পাবেন, তখন আর সিট নিয়ে ঝামেলা হবে না। তো এরকম অথেন্টিক ফুড যদি খেতে চান তাহলে চলে আসতে হবে খলিল হোটেলে। প্রথমেই আমরা দুই রকমের কাবাব নিয়ে নিয়েছিলাম ওদের লাইভ কাবাব স্টেশন থেকে। এখানে এটা হচ্ছে গরুর শিক কাবাব আর এটা হচ্ছে ওদের মালাই কাবাব। এটা দুইটারই প্রাইস হচ্ছে, এটাও দুইশো টাকা, এটাও দুইশো টাকা। আর এটা হচ্ছে ওদের স্পেশাল গরুর কিমা যেটা, সেটা এটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা। আর এখানে আমরা নিয়ে নিয়েছিলাম ওদের যে বিফ আছে সেটা, এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। আর ওদের যে মোস্ট পপুলার যে আইটেমটা, এটা হচ্ছে গরুর কেরলি, এটার প্রাইস হচ্ছে ছয়শো আশি টাকা, বিশাল সাইজের একটা কেরল। আর এখানে হচ্ছে আমরা ওদের খিচুড়িটা তো স্পেশাল, এখানে যেহেতু রেজালা নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে খিচুড়ি প্লেন খিচুড়ি নিয়ে নিয়েছিলাম, এটার প্রাইস হচ্ছে আশি টাকা। আর এখানে আমরা নান নিয়েছিলাম, নানের প্রাইস হচ্ছে তিরিশ টাকা। আর এটা হচ্ছে প্যাচ পরোটা, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। তো এখন খেয়ে জানাবো এটার টেস্ট। সবকিছু দেখে মনে হচ্ছে খুবই লোভনীয় হবে, তো আমি তো লোভ সামলাতে পারছি না, চলুন টেস্ট করি। ফার্স্টে আমি ওদের কিমাটা ট্রাই করবো। কিমাটার অনেক প্রশংসা শুনেছি, দেখি আমার কাছে কিমাটা কেমন লাগে। কিমা দিয়ে এখন একটা বাইট দিয়ে দেখি এটা কেমন। কিমাটা খুবই মজা। কুরবানি ঈদে অনেকক্ষণ ধরে জাল দেওয়ার পরে ছোট ছোট করে বা খুলে আসলে, মাংসটা খুলে আসলে যে একটা ফ্লেভার আসলে অনেকক্ষণ জাল দেওয়ার পরে, ঠিক সেই ফ্লেভারটা আমি এটা পাচ্ছি। এটা চুলায় অনেকক্ষণ জাল দেওয়ার পরে এই জিনিসটা রান্না করা হয়েছে। যারা ইউনিক কিছু একটা আইটেম ট্রাই করতে চান তারা কিন্তু এই কিমাটা ট্রাই করতে পারেন, এটা খুবই মজা লাগবে আপনাদের। খুব বেশি যে স্পাইসি এরকমও না, আবার মিড স্পাইসি এরকমও না। বাঙালি জিভে যেই রকমের টেস্টটা ভালো লাগে বা যে রকমের ফ্লেভারটা আমরা খেয়ে অভ্যস্ত, ঠিক সেরকম। রেশমি কাবাবটা দেখেন, রেশমি কাবাবটা একটু হার্ড মনে হয়েছে আমার কাছে। অন্য জায়গায় রেশমি কাবাবগুলো কিন্তু খুবই সফট থাকে, কিন্তু এখানে যে রেশমি কাবাবটা সেটা একটুখানি হার্ড। দেখি এটা দিয়ে খেতে কেমন লাগে। স্মোকি একটা ফ্লেভার আছে কিন্তু হার্ড, তাই সেই জন্য মানে খেতে খুব একটা বেশি ভালো লাগতেছে না, বাট স্মোকি ফ্লেভার আছে। I think ওরা মালাইটা কম ইউজ করার কারণে ওরকম এটা ভালো লাগতেছে না, একটু হার্ড হয়ে গেছে। তো এখন আমি ট্রাই করব ওদের বিফ শিক কাবাবটা। বিফ শিকটা খুবই সফট, এটা খুবই সফট, দেখেন একদম ধরতেই খুলে আসতেছে। এটা চাইলে আপনারা ট্রাই করতে পারেন। I think যেহেতু সফট, খেতে অনেক মজা হবে। কাবাবটা এরকম সফট খেতে আসলে মজা লাগে, আর সব জায়গায় কাবাবটা আসলে টেস্টও হয় না। তো একটু খেয়ে দেখি যে এই খলিল হোটেলের কাবাবটা কেমন। ভিতর থেকে কয়লার একটা ফ্লেভার পাচ্ছি, স্মোক কয়লার যে বারবিকিউ ফ্লেভারটা সেটা প্রপারলি আছে। সব ধরনের মশলা ইউজ করেছে ওরা এটার ভিতরে। জিনিসটা ওয়েল মেরিনেটেড, মানে সব মশলাগুলো এটার ভিতরে প্রপারলি দিয়েছে, যার জন্য খেতে খুবই ভালো লাগছে আর খুবই নরম। দেখালাম আমি আপনাদের। সো যারা বিফ শিক পছন্দ করেন তারা চাইলে এটা ট্রাই করতে পারেন।
আসলে খলিল ভাই ওনার হেটার্সদের একটার পর একটা বোম মেরেই যাচ্ছেন। প্রথমে উনি শুরু করলো মাংস দিয়ে, এখন হচ্ছে সেই মাংসের হোটেল। আসলে খলিল ভাইয়ের হেটার্সরা খলিল ভাইকে আর কখনোই ধরতে পারবে না। তো আমি ভাইয়ের হোটেলে এসে আহ, প্রথম নিয়েছি এই জায়গায়, এই হোটেলে এই আইটেমটা হচ্ছে বিফ কেরলি। এটা অনেকটা আমাদের যে আহ, নলি বুঝি অনেকটা ওইরকম, বাট এইটা নিয়েছি। দেন হচ্ছে বিফ কিমা নিয়েছি। এটা আমি অনেক ধরে বসে আছি, এই জন্য হয়তো বা তেলটা একটু জমে গিয়েছে। সাথে নান, আর সবার শেষে হচ্ছে এক কাপ চা খেয়ে আমি ফাইনাল রিভিউটা দিব। তো আমি এখন খাচ্ছি, খেয়ে দেখি কি অবস্থা।
তো বিফ কুরুলিটা খাওয়ার আগে আমার মনে হয় একটু লেবু দিয়ে যদি নেন তাহলে ফ্লেভারটা একটু ভালো আসবে। যেহেতু একটু তৈলাক্ত, লেবু দিলে ভালো আসবে। ওনার মাংসের যে জিনিসটা আমি এই বিফ কিমাটাতে আমি যে জিনিসটা পাচ্ছি এটা সচরাচর অন্য অন্য হোটেলগুলোতে পাওয়া যায় না। ঝালের একটা তীব্র ফ্লেভার ফিল করছি, তো এই ঝালটা এক্সট্রিম লেভেলের ব্যাপারটা ওইরকম না। এই ঝালটা আদার একটা ঝাঁজ, মরিচের একটা, মানে মরিচটা মনে হচ্ছে একবারে দেশি মরিচ, মানে দেশি যে আমাদের আমাদের ছোট যে মরিচটা আছে সেটার একটা ঝাল, কাঁচা মরিচের একটা ঝাল আমি খুব ভালোভাবে ফিল করতেছি। তো এই জিনিসটা কিন্তু আপনারা পাবেন না, এটা অন্য অন্য হোটেলগুলাতে এই মানে ঝাঁজটা আপনারা পাবেন না। ঝাঁজটা খুব অসহনীয় না, ভিতরে খাবার পরে টেস্টটা খুব ভালো ফিল হয়। আচ্ছা, এটা আসলে খাওয়াটা একটু মনে হয় ডিফিকাল্ট হবে, তো আমি একটু ছিঁড়ে নিচ্ছি। এটা অনেকটা নলি টাইপের রঙের মাংস পায়া। এটা মজার জিনিসটা হচ্ছে মাংসটা হচ্ছে একেবারে সফট, মানে একটা আছে না যে আপনার নলি কামড় দিয়ে ছিঁড়তে হবে, দাঁত খুলে যাচ্ছে, ব্যাপারটা ওইরকম না। এটা নাম দিয়ে ভালো লাগলো, মশলার পিওর ফ্লেভার পাওয়া যাচ্ছে। তো হয়তোবা খলিল হোটেলে অনেক অনেক কথা বলেন, আমরা যে জিনিসটা দেখলাম মাত্র বা দেখেছি অন্য অন্য ব্লগগুলোতে অনেক তেল অনেক মশলা, ব্যাপারটা ওইরকম না। এটা মুখে যখন মেল্ট হচ্ছে মশলার র যে ফ্লেভার গুলো আছে অনুভব করতে পারবেন। তো যাই হোক, এই দুইটা আইটেম আমার কাছে ভালো লেগেছে, অন্যান্য আইটেম গুলো আমি খাই নাই। এই জিনিসটা খুবই ভালো লেগেছে যে খাওয়া দাওয়ার পরে আপনি রাত যতটাই আসেন চা পাবেন। অনেক হোটেলে দেখা যায় বিকেলের পরে চাটা পাওয়া যায় না। এই জায়গায় আমি জিজ্ঞেস করেছিলাম, যতক্ষণ হোটেলটা চালু থাকে ততক্ষণে এই জায়গায় চাটা পাওয়া যায়। অসাধারণ চাটা, অসাধারণ। মনে হয় দুধটাকে অনেকক্ষণ ধরে জাল দিয়ে রেখেছিল, দুধটা ঘন হয়ে গেছে, সুগারটা ব্যালেন্স। তো এটা একবারে টেন আউট অফ টেন দিব আমি।
তো মতিঝিলবাসীর কাছে কিন্তু খিচুড়িটা মানে ভুনা খিচুড়িটা একটা জনপ্রিয় খাবার, কারণ এখানে হিরাজির আছে, হিরাজিরের বিখ্যাত খিচুড়ি আছে, ঘরোয়ার খিচুড়ি আছে। তো সেই কনসেপ্ট থেকে খলিল ভাইও কিন্তু এখানে খিচুড়ি নিয়ে এসেছে, ভুনা খিচুড়ি। তো এই ভুনা খিচুড়িটা আমি এখন ট্রাই করবো। এখানে আমরা প্লেন ভুনা খিচুড়ি নিয়েছিলাম, তার সাথে এখানে গরুর রেজালাটা আলাদা নিয়েছিলাম। একটু নিয়ে দেখি যে এটার টেস্টটা কেমন। আগে আমি শুধু শুধু একটু খিচুড়িটা ট্রাই করব। একটু মাখো মাখো টাইপ, খুব বেশি ঝরঝরে না এটা, এবং একটু একটু মাংস পাচ্ছি। যদিও এটা প্লেন খিচুড়ি আমি নিয়েছি আশি টাকা দিয়ে, কিন্তু একটু একটু মানে মাংস কিন্তু পাওয়া যাচ্ছে বিফের। বিফটা এখানে কিন্তু বিফ রেজালা হিসেবে খুবই সফট। তো এই বিফ দিয়ে একটু খেয়ে দেখবো। আচ্ছা, একটু ঝোল নিয়ে দেখি, আসলে একটু ঝোল নিয়ে নিই, ঝোল দিয়ে বিফ দিয়ে খেয়ে দেখি না কেন। মাংসটা খুবই মজা, একদম মনে হচ্ছে ফ্রেশ মাংস। খলিল ভাই যেহেতু মাংসের জন্য বিখ্যাত, তার হোটেলে তো ফ্রেশ মাংসই থাকবে। ফ্রেশ মাংস রান্না করলে যে ফ্লেভারটা সেটা পাচ্ছি। গরুর মাংস আসলে স্পাইসি না হলে মজা লাগে না, সো ঝালটা কিন্তু আবার খুব বেশি যেরকম না, কিন্তু একটু স্পাইসি। যারা স্পাইসি লাভার আছেন তাদের জন্য এটা খুবই ভালো লাগবে। যারা খিচুড়ি খেতে চান এরকম রেজালা দিয়ে খিচুড়ি ট্রাই করতে পারেন, এটা must have item, must have. তো প্রথমে হচ্ছে বিফের দোকান, তারপরে নাকি খলিল ফার্নিচার, এরপরে শুরু হয়ে গেলে খলিল হোটেলের। তো একের পর এক ধামাকা দিয়েই যাচ্ছে আমাদের খলিল ভাই। তো আজকে খলিল হোটেলে এসে আমরা সামনাসামনি খলিল ভাইকে পেয়ে গেলাম। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? তো এইবার আপনি তো খলিল হোটেলটা করলেন, এতদিন আমরা মাংসের মাধ্যমে আপনাকে চিনতাম। তো এখন যে খলিল হোটেলটাতে কি কি নতুন নতুন আইটেম নিয়ে এসেছেন আমাদের জন্য, একটু যদি শেয়ার করতেন।
আপনাদের জন্য আল্লাহর রহমতে অনেক আইটেম আছে। আমি যা চেয়েছিলাম এটা কিন্তু আমি পাইনি। আমি চেয়েছিলাম আরো ভালো মানের, যেহেতু মান ভালো। আমার কিচেন রুম আবার যা দেখেন কোনো একটা মোটর চলে না। যে বাবুর্চি যারা আছেন এরা ভালোবাসার কারণে যে খলিল যে একটা ভালোবাসা দিয়েছি, এরা এত গরমে যে কাজ করে এবং এই জনগণ যে গরমে বসে খায়, হ্যাঁ এই গরমে বসে খায়, কিন্তু এটা আসলে আমার কান্না আসে।
এত মানুষ,
কারণ কি, আমি চাইছিলাম যে এই জনগণ আরামে এসে খাইবো, আমার বাবুর্চিরা আরামে এসে পাকাইবো, এগুলোই চেয়েছিলাম।
আচ্ছা বুঝতে পেরেছি,
হ্যাঁ, আরো পাকের মান উন্নত হবে এগুলোই চেয়েছিলাম। পাকের মান যদিও ভালো, কিন্তু আমি যা চেয়েছি তা পাইনি, আমি আরো বেটার দিচ্ছি।
আরো বেটার চাইতেছে না।
এখন আমি জনগণের মাধ্যমে আপনাদের বলি যে কোনো ধরনের পাকের মান টান যাই হোক খারাপ হইলে আপনার ডাইরেক্ট বাবুর্চি হয়ে যাবেন। কারণ আমি বাবুর্চি আপনাদের মাধ্যমে বলেছি যে আপনাদের বেতন অনেক আমি আনছি এবং আমি জনগণের ভালোবাসা চাওয়ার জন্য।
জি,
এখন এই জনগণ কিভাবে নিব আমি জানি না।
এখানে যারা একদম নাম্বার ওয়ান, মিষ্টির দোকানের নাম্বার ওয়ান যে তাকে নিয়ে আসছে, আবার কাবাবের যে একদম বিখ্যাত তাকে নিয়ে আসছে। ইনশাল্লাহ আমরা দোয়া করি যে খলিল হোটেল আরো অনেক দূরে গিয়ে যাক এবং ঢাকার মধ্যে একটা বেস্ট খাবারের প্লেস হোক, যাতে করে সবাই এখানে এসে সুন্দর সুন্দর ভালো ভালো মজার খাবার উপভোগ করতে পারে এবং ফ্রেশ।
এই আমার তরফ থেকে দুটো মিষ্টি দেন তো, এটা আমার তরফ থেকে। একটা কথা বলবেন অন্তর থেকে, আল্লাহর সাক্ষী রেখা, যদি খারাপ হয় জনগণে বলে দেবেন খারাপ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
একদম অন্তর থেকে বলবেন, আল্লাহর সাক্ষী রেখা,
খলিল ভাই আমাকে ওপেন চ্যালেঞ্জ দিল। ওপেন চ্যালেঞ্জ না, ভাইয়া বলছে যেটা একদম রাইট, যেটা সঠিক, আল্লাহকে সাক্ষী রেখে সেটাই বলতে।
আল্লাহকে সাক্ষী রেখে, আল্লাহকে।
তো আমি সেটাই বলবো এটা খেয়ে যেটা কেমন। সুইট লেভেলটা ব্যালেন্স, ফ্রেশ একটা ফ্লেভার আছে, ঘিয়ের একটা অ্যারোমা পাচ্ছি, মাওয়া ঘি, তারপরে দুধের যে দুধের সর প্লাস হচ্ছে দুধ জাল দিয়ে তারপরে হচ্ছে এটা বানানো হয়েছে, মানে একদম খাঁটি দুধের যে সর সেটা দিয়ে এটা বানানো হয়েছে। তো খুবই মজা। আপনারা যারা হচ্ছে মিষ্টি লাভার আছেন তারা চাইলে এটা ট্রাই করতে পারেন।
আমি কিন্তু আপনি বারবার বলছি, যদি এক খারাপ বলেন তাহলে জনগণ কিন্তু আপনার জন্য
জনগণ তো আমাকে বাবা আল্লাহর সাক্ষী রেখে বলতেছে, খারাপ খারাপ হলে তো আমি আল্লাহর কাছে দায়ী,
এবং আল্লাহর সাক্ষী রেখে বলছি। হ্যাঁ, আল্লাহ।
তো খাবার দাবার আমরা এখানে শেষ করলাম। অনেক মজার মজার খাবার ছিল খলিল হোটেলে। এত ছোট বেবি নিয়েও আপনাদের সাথে চলে এসেছি আসলে রিভিউ শেয়ার করার জন্য, কারণ খলিল হোটেলটা এখন খুবই ট্রেন্ডে আছে। আর আমারও মন মানতেছিল না যে খলিল হোটেলের খাবারটা আসলে টেস্টটা এত মানে এত বেশি একটা জনপ্রিয়তা পেয়েছে, টেস্ট না করা পর্যন্ত শান্তি পাচ্ছিলাম না। তো জামাইয়ের কাছে আবদার করলাম চলেন খলিল হোটেলে যাই, যে ওদের কিমা দিয়ে হচ্ছে যে আমার পরোটাটা টেস্ট করতেই হবে। তো যেই বলা সেই কাজ, জামাইও সময় সুযোগ বের করে নিয়ে চলে আসলো। তো আপনার কাছে কেমন লাগলো খাবারগুলো?
আমার কাছে মানে খাবারের ভালো খারাপ লাগার থেকে ইম্পর্টেন্ট জিনিস হইতেছে এই এরিয়াটা হচ্ছে মতিঝিল। তো যারা আসলে মতিঝিলে আসবেন, মতিঝিলের কথা চিন্তা করলে কিন্তু ভয় লাগে। তারপর মতিঝিল যেরকম একটা মানে জ্যাম একটা এরিয়া, আপনি যখন আবার হোটেলে ঢুকবেন তখনও দেখবেন যে এত এত মানুষ, হাজার হাজার মানুষ এই জায়গায়। তো একটা সিট পেতে হলে আপনাকে অ্যাটলিস্ট এক ঘন্টা ওয়েট করে আপনাকে খাবারটা খেতে হবে। তো সামারিটা আসলে এখানেই বলা যায় কেন এত মানে এত হাজার হাজার মানুষ কেন এই জায়গায় আসতেছে। তো আমাদের মনে হয় নতুন করে বলা লাগবে না যে ডেফিনেটলি ফুডটা ভালো দেখে অনেক মানুষ আসছে। আর খলিল ভাই তো আসলে মাংসের জন্য বিখ্যাত। যেই সময়টায় মাংস নিয়ে, গরুর মাংস নিয়ে একটা সিন্ডিকেটের মতো অবস্থা ছিল, যারা মিডল ক্লাস ফ্যামিলি বা নিম্ন বিত্ত মানুষজন ছিল, তো তারা কিন্তু গরুর মাংসটা তখন খেতে পারতো না। ওই স্রোতের বিপরীতে গিয়ে খলিল ভাই কিন্তু আমাদেরকে অনেক কম প্রাইসে মাংস প্রোভাইড করেছিল। তারই ধারাবাহিকতায় উনি আবার এই বিফের একটা হোটেল দিয়েছে, যাতে সব শ্রেণীর মানুষ এই জায়গায় বিফ দিয়ে নানান রকমের খাবার, একটা না দুইটা মনে হয় হোটেল।
একটা না দুইটা, দুইটা বিফ হোটেল দেন খলিল হোটেল।
তো তো মানুষের অ্যাকসেপ্টেন্স কিন্তু খলিল ভাইয়ের কাছে অনেক। আর এখন যদি লাস্টে আমি বলি ফুড নিয়ে, ফুড ডেফিনেটলি ভালো। সেই জায়গায় একবারে মানে র মশলার একটা ফ্লেভার আপনি এই খাবারগুলোতে পাবেন। আপনারা সবাই খলিল ভাইয়ের জন্য দোয়া করবেন ওনার এই সুন্দর মহৎ উদ্যোগের জন্য।
এবং হচ্ছে বাংলাদেশের মানুষের টেস্ট বাডের সাথে খাবারগুলো খুবই ভালো যাবে, মানে ঝাল লেভেলটা ব্যালেন্স, মানে খুব বেশি ঝালও লাগবে না, আবার খুব যে মাইল্ড ফ্লেভার সেরকম না। আমরা যেরকম খেয়ে অভ্যস্ত গরুর মাংস একটু ঝাল, তারপরে বিফ কিমাটায় হচ্ছে একটু আহ কি বলে স্মোকি একটা ফ্লেভার আছে। কাবাবগুলো খুবই মজা, যদিও হচ্ছে আমার কাছে বিফ শিক কাবাবটা ভালো লেগেছে, আর রেশমি কাবাবটা এরকম ভালো লাগে না, একটু ড্রাই এর জন্য। porimaya টেস্ট বাড অনুযায়ী খলিল হোটেলটা পেয়ে যাবে নাইন আউট অফ টেন। আর আমরা আসলে খুবই কষ্ট করে এই ব্লগগুলো করতেছি আপনাদের ভালো লাগার জন্য। আর সবাই অনেক বেশি কমেন্ট করতেছিলেন, আর আমার অনেক খলিল হোটেল আসার ইচ্ছা ছিল, সেই জন্য ব্লগটা খুব তাড়াতাড়ি করে তুললাম। সো যাদের আমাদের এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করতে একদম ভুলবেন না।
আর যারা আমাদের ফেসবুক পেজে এই ভিডিওগুলো দেখবেন, ডেফিনেটলি আপনারা অবশ্যই শেয়ার এবং লাইক করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
Till then, take care, bye bye.